বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা সেই সঙ্গে অর্থনীতি খুবই নাজুক অবস্থা পার করে যাচ্ছে। বলা হচ্ছে ঋণ প্রবৃদ্ধি 14 থেকে 8% নামা অর্থনীতির জন্য অশনি সংকেত, এটি বলছেন আব্দুল আওয়াল মিন্টু। তো এই যে ঋণ প্রবৃদ্ধি 14 থেকে 8% নেমে আসলো, এটা ব্যাংক খাতের জন্য একটি চরম দুঃসংবাদ। যমুনা নিউজে বলা হচ্ছে আওয়ামী লীগ আমলে পুকুর চুরির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে, বলছে বাণিজ্য উপদেষ্টা। দৈনিক জনকণ্ঠ পত্রিকায় বলা হচ্ছে ব্যাংকে কমেছে কোটিপতি গ্রাহক। The daily star Bangla পত্রিকায় বলা হচ্ছে এস আলম গ্রুপ চেয়ারম্যানের বাসভবনের সামনে ব্যাংক কর্মকর্তাদের অবস্থান কর্মসূচি। ঢাকা পোস্ট পত্রিকায় বলা হচ্ছে ব্যাংকের পুরো টাকায় ঋণ, বিক্ষোভে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তারা। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কি বলছেন এই ব্যবস্থাপনা পরিচালক, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি 14% থেকে 8% নেমে এসেছে, যা অর্থনীতির জন্য অশনি সংকেত হিসেবে দেখছেন Federation of Bangladesh Chambers of Commerce and Industries সাবেক সভাপতি আব্দুল আওয়াল মিন্টু। সোমবার 9 ডিসেম্বর রাজধানীর নয়াপল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত কনভারসেশন উইথ ERF members অনুষ্ঠানে তিনি এই সংখ্যা প্রকাশ করেন। আব্দুল আওয়াল মিন্টু বলেন, বিনিয়োগ পরিবেশ তৈরির জন্য জনগণের কাছে দায়বদ্ধ সরকার প্রয়োজন। দ্রুত নির্বাচনী রোডম্যাপে ঘোষণা করাও তাগিদ দেন তিনি। তিনি আরও বলেন, কোনো ব্যবসায়ী অন্যায় করলে তার শাস্তি হতে হবে, কিন্তু এমন পদক্ষেপ নেওয়া যাবে না যাতে উৎপাদন ব্যাহত হয়। কোনো প্রতিষ্ঠান বন্ধ করাও ঠিক নয়। আব্দুল আওয়াল মিন্টু অভিযোগ করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ায় অনেকে ভালোভাবে ব্যবসা করতে পারছেন না, এতে ঋণ পরিশোধ নিয়ে বিড়ম্বনা তৈরি হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সমালোচনা করে তিনি বলেন, কিছু সার্কুলারের কারণে খেলাপির পরিমাণ আরও বাড়তে পারে। তার মতে, শুধু মুদ্রা সরবরাহ কমিয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনা যাবে না, বরং এর প্রভাব পড়ছে বিনিয়োগ এবং কর্মসংস্থানে। যমুনা নিউজে বলা হচ্ছে, আওয়ামী লীগ আমলে পুকুর চুরির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে, বলছে বাণিজ্য উপদেষ্টা। আওয়ামী লীগ শাসনামলের গত 15 বছর প্রাতিষ্ঠানিকভাবে ব্যাপক ক্ষতি হয়েছে। পুকুর চুরির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। দৈনিক জনকণ্ঠ পত্রিকায় বলা হচ্ছে, ব্যাংকে কমেছে কোটিপতি গ্রাহক। গত সরকারের সীমাহীন দুর্নীতি আর লুটপাটের কারণে আর্থিক সংকটে পড়েছে দেশ। এর সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মূল্যস্ফীতির চাপে পড়ে ব্যাংকে টাকা জমানোর পরিমাণ কমেছে। এমন পরিস্থিতিতে দেশের ব্যাংকগুলোতে কোটি টাকা রয়েছে এমন অ্যাকাউন্টের হিসাবের সংখ্যা কমেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলছেন, কোটি টাকার হিসাব মানেই কোটিপতি ব্যক্তির হিসাব নয়, কারণ ব্যাংকে 1 কোটি টাকার বেশি অর্থ রাখার তালিকায় ব্যক্তি ছাড়া অনেক প্রতিষ্ঠানও রয়েছে। আবার ব্যক্তি এবং প্রতিষ্ঠান কতটি ব্যাংক হিসাব খুলতে পারবে তার কোনো নির্দিষ্ট সীমা নেই। ফলে এক প্রতিষ্ঠান বা ব্যক্তির একাধিক অ্যাকাউন্টও রয়েছে।
এর মাধ্যমে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এবং সংস্থার কোটি টাকার হিসাবও রয়েছে। The daily star Bangla পত্রিকায় বলা হচ্ছে, এস আলম গ্রুপ চেয়ারম্যানের বাসভবনের সামনে ব্যাংক কর্মকর্তাদের অবস্থান কর্মসূচি। ঋণের বকেয়া টাকা আদায়ে এবার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান এবং এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন ব্যাংকের কর্মকর্তারা। কর্মকর্তারা জানান, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মোট বিনিয়োগ 65,000 কোটি টাকা। এর মধ্যে এস আলম এবং তাদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কাছে বিনিয়োগ 45,000 কোটি। শুধু চট্টগ্রাম অঞ্চলেই তাদের বিনিয়োগ করা হয়েছে 35,000 কোটি। খোঁজ নিয়ে জানা গেছে, এস আলম হাউজে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের পরিবারে আর কেউ বাস করেন না। গত 5 আগস্ট দেশের সরকার পরিবর্তনের আগেই সিঙ্গাপুর চলে গেছে তাদের পরিবারের সদস্যরা। বর্তমান পাঁচতলা বিশিষ্ট এই বাড়িতে কয়েকজন কেয়ারটেকার এবং গাড়ির চালক রয়েছেন বলে এলাকাবাসী জানান। ঢাকা পোস্ট পত্রিকায় বলা হচ্ছে, ব্যাংকের পুরো টাকায় ঋণ, বিক্ষোভে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তারা। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহকের মোট আমানতের পরিমাণ 45,000 কোটি টাকা। এর পুরোটাই ঋণ হিসেবে দেয়া হয়েছে দেশের বিতর্কিত শিল্প গ্রুপ এস আলমকে। এছাড়া নামে বেনামে আরও 20,000 কোটি বিভিন্ন প্রতিষ্ঠানকে ঋণ দিয়েছে ব্যাংকটি। এসব টাকা কল মানি তথা অন্য ব্যাংক থেকে এনে ঋণ দিয়েছে ব্যাংকটি। এখন এসব ঋণ যথাযথভাবে আদায় করতে পারছে না ব্যাংকটি, ফলে গ্রাহকের আমানত চাহিদা মোতাবেক দিতে পারছে না। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান ব্যাংকের নাজুক অবস্থার জন্য বিগত সরকারের বিভিন্ন অনিয়ম আর দুর্নীতিকে দায়ী করেছেন ব্যাংক কর্মকর্তাগণ। আর এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, বাংলাদেশ ব্যাংকের অবস্থা ঘুরে দাঁড়াতে আরও কিছু সময় লাগবে। সে পর্যন্ত সকল গ্রাহককে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।